ওন আমরা টেহা চাই, আমরা নাহলে গুলি করে মারক, আমরা বাধ্য আছি, আমরা গুলি খাই মরমু।
কালকের দিন তনে আমরা এখানে অবস্থান, শ্রম ভবনে অবস্থান করতেছি, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমরা সারা দিন রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে এখনও কোনো সিদ্ধান্ত পেলাম না। ঘর ভাড়া, রুম ভাড়া, বাড়ির মালিক আমাদের দূর দূর করে তাড়িয়ে দিতেছে। চার আমরা চার মাসের বকেয়া বেতন এখনও পড়ে আছে এই টিএনজেড গ্রুপে। এই মালিক আমাদের এখনও কোনো সিদ্ধান্ত দেয়নি। কিংবা শ্রম ভবনতনে এই সচিবে আমাদের কয়েকবার চার পাঁচবার ডেট দিয়েও আমাদের এখনও কোনো আশ্বাস দিতে পারেনি। সে আমাদের চার পাঁচবার ডেট দিয়ে অনেক সম অনেক সম্মুখীন হতে হয়েছে। পুলিশের লাঠি চার্জ, পুলিশের সাথে লাঠি চার্জেও আমাদের অনেক শ্রমিক আহত হয়েছে কয়েকদিন, অনেকে হাসপাতালে আছে। কিন্তু শ্রম ভবনতনে কিংবা সচিবে এখনও আমাদের কোনো সিদ্ধান্ত দিল না।
মালিক পক্ষ থেকে বলা হয়েছে যে বারবার বেতন নিয়ে হয়রানি করার পরে যে আমরা বন্ধ করে দেবো, মালিকের সিদ্ধান্ত আমরা মেনে নিয়েছি। কিন্তু বকেয়া বেতনগুলো আর সেটেলমেন্টের মালিক পক্ষ বিশ ধারায় টাকা দিতে চাইছে, তাও আমরা মেনে নিছি। কিন্তু মালিক পক্ষ দেওয়ার কথা বলে এই মন্ত্রণালয় থেকে শ্রম মন্ত্রণালয় যে আশ্বাস দেয়, আমরা বারবার ঘুরে এখানে আসি, পাঁচ তারিখে সাত তারিখে এভাবে বারবার ডেট দিয়ে দিয়ে আমাদেরকে হয়রানি করতে আছে। আমরা যমুনায় গেছিলাম সাত তারিখ, সাত কর্মদিবসের ভিতরে আমাদের পাওনা দাওনা ক্লিয়ার কথা ছিল, সেখানে দুইশো আড়াইশো লোকের টাকা দিছে, আর বাকি লোকের টাকা আজ পর্যন্ত কোনো খবর নাই।
আমরা অপমান করছে, ওন আমরা সচিবালয় আই তাই সবার টেহা দে, আমরা টেহা দে না। ওন আমরা টেহা চাই, আমরা নাহলে গুলি করে মারক, আমরা বাধ্য আছি, আমরা গুলি খাই মরমু। ওরা সরকার আমরা টেহা দে দোক, আমরা রাইতাম না। আমরা এটুক কথা বেশি চাই না, আমরা কথা কইতাম। এরা ক ডেট দে, ডেট ডেট I আর হাত গুতো দে না।
আমরা বারবার ডেট দিতেছে, পাঁচ মাস ধরে ব্যর্থতা করতেছে। আমরা গাড়ি ভাড়াতে যাইতেছি আইতেছি, আমরা পেট চলে নাই, আমরা গাড়ি ভাড়া করতে দিই। এই চার পাঁচবার করে মনে করেন সম্ভবনে থাকতাছি, নাই গোসল নাই খাওয়া নাই ঘুম, এইভাবেই আমরা ডেট দিয়ে ডেট ওভার করে হিরো বাড়াই। এই সরকারে কেন এরম করতেছে, সচিবুলা কেন এরম করতেছে? শ্রমিক তো সবাই সমান, কিছু কিছু শ্রমিকরা টাকা দিয়ে বড় বড় যারা ওরা বিদায় করে দিছে, বিদায় করে দেয়া আমরা অনেক শ্রমিক পাঁচ হাজার শ্রমিকের মধ্যে মনে করেন দুইশো তিনশো লোকের দিছে, হকজনে দুই লাখ তিন লাখ করে দিয়ে বিদায় করে দিছে, বিদায় করে দেয়া। আর বাহি শ্রমিক রয়ে গেছে। অনেক আজ দে বিশ তারিখ ডেট দে, ছয় তারিখ ডেট ডেট দে দে আর টাকা আর দেয় নাই। না দেওয়ার পরে যে আমরা আই এই নম্বর জায়গা নাই, এই সচিব সচিবালয়ের এই আইলেও আমরা টাকা পাই না, জায়গা নাই। আর এই ইয়াত যাইলেও কি যমুনা যাইলেও আমরা যমুনাও যাই যাইতে ঢুকতারি নাই। আমরা টাকার দরকার, আমরা পাওনা টাকা, আমরা পাওনা টাকা দিয়ে দিব। সরকার কেন এরম করতেছে?
যমুনা থেকে ডিসিশন দিছে যে উনত্রিশ তারিখের মধ্যে সাত কর্মদিবসের মধ্যে সম্পূর্ণ টাকা চুয়ান্ন কোটি টাকা বুঝাই দেওয়া হবে। তার মধ্যে শুধু স্যালারিটা দিছে, কোনো সেটেলমেন্টের টাকা দেয় নাই। স্যালারিটা কার নির্দেশে দিল? সম্পূর্ণ টাকা দেওয়ার কথা, এর মধ্যে স্যালারিটা দিছে শুধু।